আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হাফিজি কোরআন শরীফ পাইকারি দামে সবথেকে কমের মধ্যে হাফিজি কোরআন শরীফ, বাংলা বাজার এমদাদিয়া কোরআন শরীফগুলো, যেগুলো মানুষ মাদ্রাসার মধ্যে দান করে, মাদ্রাসার ছাত্ররা হাফেজরা যে কোরআন শরীফ দিয়ে হাফিজি পড়াশোনা করে, সেই কোরআন শরীফগুলো আপনাদেরকে আজকে দেখাবো সম্পূর্ণ পাইকারি দামে। যারা প্রবাসী ভাই আছেন বিদেশ থেকে মাদ্রাসার জন্য কোরআন শরীফ দান করতে চান এবং অনেকে হচ্ছে মানত করে কোরআন শরীফ দান করার জন্য, এবং খুবই অল্প মূল্যের মধ্যে সহি নুরানি হাফিজি কোরআন শরীফ আমি আপনাদেরকে একদম বিস্তারিত সহ ভিতরে দেখাবো। এটার কোরআন শরীফটার কাগজটা বেশ ভালো। এগুলো যদি পাইকারিতে নিয়ে আপনারা মাদ্রাসা দান করতে চান তাহলে এগুলো অনেক ভালো হবে, কারণ এগুলোর কাগজ অনেক ভালো এবং লেখাগুলো অনেক স্পষ্ট। কারণ হাফিজি বাংলাদেশের মধ্যে যত হাফিজি কোরআন শরীফ আছে অধিকাংশ হচ্ছে বেশি চলে, হাফেজরা পড়ে বেশি, সেটা হচ্ছে এমদাদিয়ার কোরআন শরীফ। আর এগুলোর মধ্যে মানে অনেক ভালো, কারণ হচ্ছে হাফিজি কোরআন শরীফের একটা বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে 15 লাইন, 15 লাইনের মধ্যে একটা পারা থাকে, একটা পৃষ্ঠা থাকে, আর 20 পাতায় হচ্ছে এক পারা। তো আমাদের এই কোরআন শরীফের বৈশিষ্ট্য এরকম 15টা লাইন থাকবে আপনার এখানে, এবং প্রত্যেকটা পারা বাংলাতে লেখা থাকবে, নিচে লেখা থাকবে এত নাম্বার পারা, এত নাম্বার আয়াত লেখা থাকবে, এবং লেখাগুলো খুবই স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে কোরআন শরীফটা নিচে দেখতে পাচ্ছেন 5 পারা 3 পৃষ্ঠা লেখা আছে, বাংলায় লেখা থাকবে। অনেক ছোট ছোট ছাত্ররা আরবি বোঝে না, মানে আরবি লেখাগুলো যারা কম বুঝে তাদের জন্য পারা বুঝতে যাদের সমস্যা হয়, এটার উপরে আলগা একটা রেক্সিন কভার করা আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা আলাদা রেক্সিন দেওয়া থাকবে, যেটা কোরআন শরীফটাকে আলাদা প্রোটেক্ট করবে। এবং এটা হচ্ছে এমদাদিয়া প্রকাশনীর কোরআন শরীফ, যেটা বাংলা বাজার সহ আপনার সারা বিশ্বে বাংলাদেশের সব জায়গায় এই হাফিজি কোরআন শরীফটা খুবই প্রচলিত। এটার মধ্যে বিভিন্ন কালার পেয়ে যাবেন, এটা 4-5টা কালার আছে, আপনারা যে কোনো কালার চাইলে নিতে পারবেন এবং সম্পূর্ণ পাইকারি দামে আমাদের এখান থেকে নিতে পারেন। যারা প্রবাসী ভাই আছে তারা যদি আমাদেরকে সামান্য কিছু টাকা পাঠান, আমরা বিভিন্ন জায়গায় আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব। এবং আমাদের এছাড়া আমাদের এখানে আরও অনেক কোরআন শরীফ আছে, চাইলে পাইকারিতে নিতে পারেন। আসসালামু আলাইকুম।